টোনা, তোমাকে কতদিন থেকে বলছি আমার টাকার দরকার, আমার টাকার দরকার, কোনো কথা তোমার কানে যায় না। না, আজকে সাফ সাফ বলে দিলাম, হয় আমাকে অনেক অনেক টাকা এনে দেবে, নয়তো তোমার সংসার ছেড়ে আমি চলে যাব, এই বলে দিলাম।
দেখো টুনি, তোমাকে আর কিভাবে যে বোঝাবো আমি, এত লোভ করা ভালো নয়। আমি যা রোজগার করি তা দিয়ে তো আমাদের ভালোই চলে, তারপরেও তোমার এত কিসের লোভ?
কি টোনা, তুমি আমাকে লোভী বললে? আমি তো লোভ করিনি, তোমাকে ইনকাম করতে বলেছি। পাশের বাড়ির ভাই ভাবিদের কত টাকা, তারা কত ভালোভাবে চলে, কত গহনা, কত সুন্দর সুন্দর পোশাক পরে, আর তুমি তো আমাকে কিছুই দিতে পারো না, তারপরেও তুমি আমাকে লোভী বললে। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, থাকবো না তোমার এখানে। টোনার সঙ্গে কথা বলার পর টুনি যখন ঘরের বাইরে এলো, বাড়ি ছেড়ে চলে যাবে, ঠিক সে সময় এক ডাইনি তার সামনে এলো।
<laughs> আমি তোদের সব কথা শুনে ফেলেছি। আমি তোদের স্বপ্ন সত্যি করতে পারি যদি তুই আমার কথা মতো চলিস। <laughs>
কি কি বলছো তুমি? তোমার কথা মতো চললে আমি যা চাইবো তুমি তাই দিবে? তাহলে অবশ্যই আমি তোমার কথা মতো চলবো। কি করতে হবে আমাকে বলো।
টুনি, তোমাকে বেশি কিছু করতে হবে না। তোমার যখনই টাকার প্রয়োজন হবে তুমি শুধু টোনাকে একটু মারবে, মারলেই আমি তোমাকে টাকা দেব। <laughs>
শয়তান ডাইনির কথা শুনে টুনি টোনাকে মারতে লাগলো। লোভে পড়ে টুনি সব সময় টাকার লোভে অন্ধ হয়ে টোনাকে মারতেই থাকলো।
আহ টুনি, তোমার কি হয়েছে? টুনি, আর মেরো না, ব্যথা পাচ্ছি তো। টুনি, আমাকে আর মেরো না তুমি, তোমার কি হয়েছে আমাকে বলো।
টোনাকে মারার পর টুনি এলো ডাইনির কাছে। ডাইনির কাছে আসার সঙ্গে সঙ্গে ডাইনি অনেক স্বর্ণ মুদ্রা টাকা পয়সা দেয়। টুনি লোভে অন্ধ হয়ে টোনাকে প্রতিদিনে মারতে থাকলো আর ডাইনির কাছ থেকে টাকা নিতে থাকলো। আমার এ কি সর্বনাশ হয়ে গেল! আজ নিজে লোভের কারণে আমি টোনাকে হারালাম। টোনা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।